বলিউডের সবচাইতে জনপ্রিয় অভিনেতা অফ বলিউড বলা হয় গোটা কিং খান নামে চেনে রিসেন্টলি তিনি তার জাওয়ান সফলতার জন্য তিরুপতি মন্দিরে গিয়েছিলেন দেব দেবীদের কাছে প্রার্থনা করতে নারী কিসে আটকায় এই যে বর্তমানে কয়েকদিন আগেই দেখলাম মাহিয়া মাহির আর তার হাজবেন্ডের আবার ডিভোর্স হয়ে যাচ্ছে এরপরে যে হয়ে গেছে না অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে এখন কার্যক্রম হয়তো বাকি আছে পূর্ণিমার হয়ে গেল তো তখন অনেকে এরপর রাফসান স্বভাবের সম্ভবত হয়ে গেল তো প্রায়ই দেখা যায় ফেসবুকে লেখে নারী কিসে আটকায় নারী কিসে আটকায় আরে ভাই নারী যদি টাকায় আটকাতো তাহলে বিল গেটস এর সাথে তার ওয়াইফ ম্যালিন্ডার ডিভোর্স হতো না ঠিক কি না নারী যদি সৌন্দর্যে আটকাতো তাহলে ঋত্বিক রোশনের ওয়াইফের সাথে তার ডিভোর্স হতো না নারী যদি ক্ষমতায় আটকাতো বা পাবলিসিটিতে আটকাতো তাহলে রাফসান শাবাবের মতো একজন হোস্টার উনার ওয়াইফের সাথে উনার ডিভোর্স হতো না নারী যদি সুন্দর যে আটকে যেত তাহলে তাহসানের সাথে মিথিলার ডিভোর্স হতো না ঠিক কি না তাহলে বোঝা গেল নারীকে আটকে রাখার আসলে কোনো ফর্মুলা নাই আপনি নারীকে যদি ভালোবাসা দেন কেয়ার করেন সম্মান করেন তাহলে ইনশাল্লাহ টিকিয়ে রাখা সম্ভব ঠিক না নজলি দিক না কেন কষ্ট দিক না কেন আপনার গার্লফ্রেন্ড আপনাকে ধোকা দিক আপনাকে যাই করুক আপনাকে চিট করুক তাকে মাফ করে দেন পারাজাবেত ইনশাআল্লাহ আর আপ নোরা ফাতেহি যে হচ্ছে একজন কানাডিয়ান ডান্সার এক কথায় বলিউড আইটেম গার্ল সেও তার ত্রিশ বত্রিশ বছরের ছোট্ট এই জীবনের এক্সপিরিয়েন্স অনুযায়ী এতটুকু রিয়েলাইজ করতে তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই কি চাস উত্তরে সে বলেছিল পুরো দেশ এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুহিত ছিল সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই কি চাস উত্তরে সে বলেছিল পুরো দুনিয়া তার মানে সেম সেম বা ডিফারেন্ট দুটো সিন দেখতে সেম মনে হলেও কিন্তু সেম না দুটো সিনের মাঝে আছে হিউজ ডিফারেন্স একজনের ডিজায়ার হচ্ছে ছোট্ট একটা দেশ জয় করা আরেকজনের ডিজায়ার হচ্ছে পুরো বিশ্ব জয় করা আমি তো সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকি না আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে একটা মিমি দেখালো যেখানে এই দুই সিনেমার ডায়লগকে কম্পেয়ার করা হয়েছে তো আই রিয়েলাইজড যে ডিজায়ার যদি এত ছোট হয় তাহলে তো হবে না উই শুড ড্রিম বিগ যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই সেটা হচ্ছে ইউ শুড অলওয়েজ ড্রিম বিগ তোমার ডিজায়ার বড় হতে হবে ড্রিম বড় হতে হবে বড় স্বপ্ন দেখতে হবে ব্রড মাইন্ডেড পার্সোনালিটি ডেভেলপ করতে হবে দুষ্ট কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নোট সিন আছে আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে তো অ্যাকচুয়ালি টু বি অনেস্ট আমি কিন্তু খুবই ব্যস্ত মানুষ এজন্য ইচ্ছা থাকা সত্ত্বেও সব ইস্যুতে ইন্টারাপ্ট করার স্কোপ আমার হাতে থাকে না বাট আই থিঙ্ক ইটস এ ভেরি সেন্সিটিভ and important issue for us that's why তোমাদেরকে কিছু মেসেজ ড্রপ করছি ফার্স্ট অফ অল আমরা সকলেই জানি যে ইসলাম আমাদের স্ট্যান্ডার্ড নামতে নামতে এখন এমন পর্যায়ে এসেছে যে পাশে গার্লফ্রেন্ডকে রেখে ধরনের সিনেমা দেখতো লজ্জা লাগবে ঠিক কিনা বল যুবক ভাইরা সেন্সর বোর্ডের মেম্বাররা কিজে করে আমার বুঝে আসে না হাউ ক্যান দে বি সো ইনরেসপন্সিবল একটা সিনেমা পাবলিশ করার পূর্বে সেটা ভালো করে মনিটরিং করে অ্যাটলিস্ট এক্সট্রিম লেভেলের নোট সিনগুলো ডিলিট করা তো তাদের রেসপন্সিবিলিটি ছিল তারা তাদের দায়িত্ব ঠিকঠাক পালন করে নাই। এজন্য আমাদেরকে খুব বেশি সতর্ক থাকতে হবে অ্যালার্ট থাকতে হবে যুবক ভাইয়ারা